প্ল্যাটফর্মে এসে সকলে আর কি বড় বড় স্বপ্ন দেখেন যে আমাকে এই প্ল্যাটফর্মে আমি ভিডিও করব, ভিডিও ছাড়বো, ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটা জায়গা করে নেবো, সেটা এরকম স্বপ্ন কিছু দেখে থাকেন, অনেকে ভিডিও দেন। কিন্তু তাদের মনে যেন যে আমার ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে না, আমাকে আইফোন নিতে হবে, আমাকে এটা করতে হবে, আমাকে ওটা করতে হবে, সেটা কোনোদিনও না। আপনি আপনার সঠিক লক্ষ্যে আপনার হাতে যে মোবাইলটা আছে সেই মোবাইল থেকে আপনি আপনার কাজ শুরু করুন, মনিটাইজেশন অবশ্যই পাবেন। যদি সঠিক গাইডলাইন মেনে এই প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, তাহলে খালি এটা মনে করেন না যে বলে মুই ভালো একটা মোবাইল নিন তারপরে কাজ শুরু করিম বা তারপরে আমার কাজ ভালো হবে তাহলে আমি সব কিছু সেটা পাবো, এটা ভুল ধারণা। আপনি আপনার গাইডলাইন মেনে সাদামাটা ভিডিও করে ছাড়ে দেন, অবশ্যই আপনি মনিটাইজেশন। আমি আমার এই মোবাইল থেকেই পেয়েছি, এই কোয়ালিটি ভিডিও থেকে, ঠিক আছে। তো আমার কাছে অনেকে বলছিল যে তুই ভিডিও করিস, বড় মোবাইল নে, ভালো মোবাইল নে, একটা 30,000 40,000 টাকার মোবাইল নে, আইফোন নে। অনেকে বলেছিল যে না, আমাকে ভিডিও কোয়ালিটি করতে হবে, সেটা সময় অনুপাতে, আমি যখন ইনকাম আসবে তখনই করবো বা করতে হবে সবাইকে। এখন ইনকাম থেকেই যে ভিডিও মানে ভালো মোবাইল নেবো, ভালো ইয়ে করবো, সেটাই তো সার্থক না। আপনি আপনার সঠিক মানে কাজ শুরু করার আগত খরচা করবেন যে একটা আইফোন নেই, মানে এত লাখ লাখ টাকার বিজনেস আর কি, মানে বড় বড় লোকের বড় বড় ব্যাপার। আমরা মধ্যবর্তী ফ্যামিলির মানছি তো সেই জন্য তাদেরকে বলছি অত আউজ উহুজ যাওয়ার কোনো মানে হয় না। আপনি আপনার সঠিক যে হাতে মোবাইলটা আছে সেই মোবাইল থেকে সাদামাটা ভিডিও করেন, মানুষের ভিডিও চুরি করে কেউ ভিডিও দেবেন না, যতদিন না মনিটাইজেশন পাবেন না। সেই অনুসারে আপনি আপনার সঠিক নিজের ভয়েসে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। প্রথম প্রথম আপনি আপনার ফটো পোস্ট করুন, এ করুন, তাহলেই সঠিক লক্ষ্য পাবেন। ভাবলেন না যে হলে বড় মোবাইল ভালো মোবাইল নিমু, ভালো মোবাইল ভালো কোয়ালিটি ভিডিও হবে, তাড়াতাড়ি ভাইরাল হবো, এটা কোনোদিনও না। কিন্তু এটা একটা গাইডলাইনের অনুপাতে যদি আপনি ভিডিও করে থাকেন, আপনি মানে ভিডিও করে থাকেন, তাহলেই কিন্তু হবে। আপনি আপনার সঠিক লক্ষ্যে পৌঁছতে হলে আপনার হাতের মোবাইলটাই যথেষ্ট, আপনাকে বড় মোবাইলের কোনো দরকার নেই। এই আমি ভাঙাচোরা মোবাইল থেকে এই জায়গায় মোটামুটি জায়গায় একটু পৌঁছেছি, আর্নিং দেখা দিচ্ছে, যাই হোক কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। কিন্তু তাদেরকে বলছি অত আমরা মধ্যবর্তী ফ্যামিলি মানছি, অত খরচা করি দরকার নাই যে মনে করা হয় যে মানে নদী নাই দেখতে যেন কী কইছিল ওইরকম পরিস্থিতি না হন কাউ। নিজের কাজ নিজে চালিয়ে যান, আপনার যার রুটি রোজগার যেটা কাজ আছে সেটাকে বাদ দিয়ে কেউ ভিডিও করবেন না এই প্ল্যাটফর্মে এসে। এটা কিন্তু বছরে বছরে একটা সময় দেওয়ার ইনকাম। আপনি বাড়তি সময় একটু বের করে যে এই প্ল্যাটফর্মে কাজ করবেন সেটা ব্যাপার হচ্ছে আলাদা। আপনি আপনার সঠিক যেটা আপনি রুটি রোজগারের কাজ সেটা বন্ধ করে দিয়ে এই প্ল্যাটফর্মে এসে কাজ করবেন, এটা কিন্তু ভুল ধারণা। আপনি খেতেই পাবেন না, আপনি এই প্ল্যাটফর্মে থাকতেই পারবেন না। আপনি আপনার সঠিক দৈনন্দিন যেটা কাজ থাকে সেটা আপনি রুটি রোজগারের কাজ সেটা করে যাবেন, তার ফাঁকে এই প্ল্যাটফর্মে এসে একটু কাজ করবেন প্রতিদিনের ন্যায়, যেটা আপনি আপডেট দিচ্ছেন, প্রতিদিন যেটা দিতে পারছেন সেটাই প্রতিদিনের জন্য হয়। এই রুলস মেনে, এই গাইডলাইন মেনে আপনারা কাজ করুন, তো অবশ্যই সাকসেস আসবেই, এটা 100%। আমি আমার সঠিক লক্ষ্যে পৌঁছাতে হলে পৌঁছেছি সেটা আমার কাজের মাধ্যমে। আমি আমার নিত্যদিনের কাজ বা নিত্যদিনের রুটি রোজগারের কাজ সেটা বাদ দিইনি, সেটা চালিয়ে যাচ্ছি। এখনও যে আশাবাদী, আপনি ভাবেন না যে আশাবাদী এই প্ল্যাটফর্মে এসে আমি কনফার্ম হবো, এটা কিন্তু আশা করবেন না। আপনি আপনার নেশায় পরিণত করেন যে এই প্ল্যাটফর্মে আমি কাজ করব, কাজ করে থাকেন, সফলতা একদিন আসবে নিশ্চিত। নমস্কার।